ভর্তি চলছে, ভর্তি চলছে।
নেত্র IT সেন্টারে
বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
বর্তমানে বাংলাদেশে বেকার সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে।
যার প্রধান কারণ হচ্ছে অদক্ষতা এবং স্কিলড না হওয়া।
তাই নিজের মেধাকে কাজে লাগিয়ে দক্ষতা অর্জন করুন, স্বনির্ভর জীবনযাপন করুন।
কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে যে কোনো স্কিলে ভালো দক্ষতা অর্জন করে অনলাইন অথবা অফলাইনে কেরিয়ার গড়ুন।
নেত্র IT centre অভিজ্ঞ ট্রেইনার দ্বারা পরিচালিত। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে
ও বেকার সমস্যা দূর করতে নেত্র IT সেন্টারে যে সকল প্রশিক্ষণ দেয়া হয়:
অফিস অ্যাপ্লিকেশন, বেসিক কম্পিউটার, web design ও ডেভেলপমেন্ট, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ।
graphics design, ডিজিটাল মার্কেটিং, উদ্যোক্তা প্রশিক্ষণ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
নেত্র IT সেন্টারে
বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই। তাই আর দেরি কেন? কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণের জন্য চলে আসুন
নেত্র IT centre.
যোগাযোগের ঠিকানা:
সৈয়দ প্লাজা, নেত্রকোনা সরকারি কলেজ গেটের বিপরীতে, নেত্রকোনা সদর, নেত্রকোনা।
প্রযুক্তি নির্ভর বিশ্বায়নের যুগে প্রশিক্ষণ নিন, দক্ষতা অর্জন করুন।
মনে রাখবেন, দক্ষ ব্যক্তি কখনো বেকার থাকে না।